কয়েকটা কোশ্চেন কমেন্টে এসেছিল, আগে ওই কোশ্চেনগুলো একটু সলভ করে নিই, তারপরে অঙ্কে আসবো। আচ্ছা, এ ও বি এর মাসিক আয়ের অনুপাত 5:6 এবং মাসিক ব্যয়ের অনুপাত 3:4। যদি প্রত্যেক মাসে 1800 টাকা এবং তারা প্রত্যেক মাসে যথাক্রমে 1800 টাকা এবং 1600 টাকা সঞ্চয় করে, মানে এ মাসে 1800 টাকা সঞ্চয় করছে এবং বি 1600 টাকা সঞ্চয় করছে, তাহলে বি এর মাসিক বেতন কত হবে? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা দুভাবে করতে পারি, একটা ডিটেলসে আর একটা শর্ট ট্রিক্সে। তো ডিটেলসটা আগে একটু দেখে নাও। এ বি এর মাসিক আয়ের অনুপাত কত বলেছে? 5:6। তাহলে আমি কি বলতে পারি, এ এর আয় 5x টাকা আর বি এর আয় 6x টাকা, এবং এ বি এর মাসিক ব্যয়ের অনুপাত দেওয়া আছে কত? 3:4। তার মানে এর ব্যয় হয়ে যাচ্ছে 3y টাকা আর বি এর ব্যয় 4y টাকা আমি ধরে নিচ্ছি। তাহলে আমরা কি বলতে পারি, 5x মানে এর আয় মাইনাস ব্যয় ইকুয়ালস টু সঞ্চয়, তাহলে 5x minus 3y এটা ইকুয়ালস টু 1800 টাকা। Similarly 6x minus 4y equals to 1600 টাকা। আমার কি চেয়েছে? মাসিক বেতন কত, মানে আয় কত সেটা বের করতে হবে। আয়টা আমরা কি ধরেছি? 5x 6x, তাহলে ওয়াইটাকে আমাকে কাটাকাটি করতে হবে যাতে ওয়াইটা কেটে যায়, সেইভাবে আমাকে ব্যবস্থা করতে হবে। তাহলে কি করব না, এখানে দেখো 3y, এখানে 4y, তাহলে এটাকে আমি 4 দিয়ে গুণ করব, এটাকে 3 দিয়ে গুণ করব। তাহলে কি পাচ্ছি? 5 4 20x minus 12y উপরেরটা ইকুয়ালস টু 18 4 7200, নিচেরটা 3 6 18x minus 12y equals to 4800। এখন যদি বিয়োগ করি এটা কেটে যাচ্ছে, 20 minus 18 2x equals to 7200 minus 4800, that is 2400। তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে কত? 1200। আমার কি চেয়েছে? বিয়ের মাসিক বেতন, বিয়ের মাসিক বেতন কত? 6x। তাহলে 6x equals to কত হয়ে যাবে? 6 12 7200 টাকা। তাহলে আমরা বিয়ের মাসিক বেতন পেলাম কত? 7200 টাকা। এর যে শর্ট ট্রিক্সটা একটু মনে রাখতে হবে, কিভাবে শর্ট ট্রিক্সটা হচ্ছে একটু দেখো। এর যে সঞ্চয়, এর সঞ্চয় কত? 1800 টাকা গুণিত বিয়ের ব্যয়ের অনুপাত 4 মাইনাস বিয়ের সঞ্চয় 1600 টাকা গুণিত এর ব্যয়ের অনুপাত 3 বাই কি করব, এর আয়ের অনুপাত 5 গুণিত বি এর ব্যয়ের অনুপাত 4 মাইনাস বি এর আয়ের অনুপাত 6 গুণিত এর আয়ের অনুপাত 3। এটা করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। এখানে বি এর মাসিক বেতন বেরিয়ে আসবে। তাহলে 1800 গুণিত 4 7200 মাইনাস 1600 গুণিত 3 4800 বাই 5 4 20 মাইনাস 18, that is এটা বি এর বেতন নয়, এটা অ্যাকচুয়ালি এক্সট্রা বেরোবে, যেটা কি বলে এটা নিচে 2 হয়ে যাচ্ছে, that is 1200। মানে আগে আমরা যেখানে এক্স যেটা পেয়েছিলাম ওইটা এখানে মানে এক ইউনিট ইকুয়ালস টু এটা 1200 পেলাম। এবারে যদি এর আয় চাই তাহলে এর সাথে 5 গুণ করলে এর আয় পাবো, আর বি এর যেহেতু চেয়েছে 6 গুণ করলে বি এর আয় পাবো। তাহলে বি এর কত, 1200 গুণিত 6 করে দিলে আমরা বি এর আয় পেয়ে যাবো। এটা যেটা পেলাম এটা এক ইউনিট ইকুয়ালস টু বা এক অনুপাত ইকুয়ালস টু। তাহলে এ চাইলে 5 দিয়ে গুণ করবো, যেহেতু 5 অনুপাত রয়েছে, তাহলে 5 6 5 12 6000 হয়ে যাবে, আর বি এর আয় হয়ে যাবে 6 12 7200 টাকা। এরপরে কি বলেছে দেখো, এক দোকানদার দ্রব্যের উপর 10% লাভ রেখে দাম ধার্য করেন, কিন্তু ক্রেতাকে 10% ছাড়ে বিক্রয় করেন, এতে তার শতকরা লাভ বা ক্ষতি কত হয়? দেখো যখনই 10% দুটোতেই আছে, মানে এক্স পার্সেন্ট লাভ রেখে বিক্রি করছেন, আবার এক্স পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছেন, এই টাইপের যখন থাকবে সব সময় ক্ষতি হবে। কত ক্ষতি হবে না এক্স স্কোয়ার বাই 100 এত পার্সেন্ট ক্ষতি হবে। That is এখানে দুটোই 10 আছে, তার মানে 10 স্কোয়ার বাই 100 এত পার্সেন্ট ক্ষতি হবে। 10 স্কোয়ার মানে 100, 100 বাই 100 মানে 1% ক্ষতি হয়ে যাবে। কি করে দেখো, আমি ধরে নিচ্ছি একটা জিনিসের মূল্য রয়েছে 100 টাকা, তাহলে উনি কি করলেন, 10% লাভ রেখে দাম ধার্য করলেন। কত টাকা দাম ধার্য করলেন? 100 টাকা 10% মানে 10 টাকা, তাহলে দাম ধার্য করলেন 100 প্লাস 10, 110 টাকা। এবারে উনি এখান থেকে ছাড় দিচ্ছেন 10%, 110 টাকা 10% মানে কত, 11 টাকা ছাড় দিচ্ছেন। তাহলে কত টাকায় বিক্রি করতে হচ্ছে? 99 টাকায়। উনি কিনেছিলেন 100 টাকায়, তাহলে লস কত হচ্ছে? 1 টাকা, মানে 100 টাকায় 1 টাকা লস মানে 1%।
তো এই টাইপের যখন থাকবে, দুটো যখন সমান থাকবে, তখন কি করব? x square by 100% সব সময় ক্ষতি হবে। একটি সৈন্য শিবিরে 600 জন সৈন্যের 90 দিনের খাবার মজুদ আছে। 30 দিন পর আরও 300 জন সৈন্য যোগ দিলে বাকি খাদ্য কতদিন চলবে? দেখো, 90 দিনের খাবার মজুদ ছিল, 30 দিন পরে আরও 300 জন এসছে, তার মানে 30 দিন 600 জন খেয়ে নিয়েছে। তাহলে এই 600 জনের বর্তমান কত দিনের খাবার আছে? 30 দিন খেয়ে নেওয়ার পরে 90 মাইনাস 30 মানে 60 দিনের খাবার আছে। তাহলে 600 জন যে খাবারটা 60 দিনে খাচ্ছে, যদি একজন খেত বেশি দিন লাগতো। কত বেশি দিন? না 60 গুণিত 600, এত বেশি দিন লাগতো। এবারে বলছে 300 জন আরও এসছে, আগে 600 জন ছিল, এখন 300 জন। তাহলে এই খাবারটা 900 জন খাচ্ছে, তাহলে 900 জন খেলে কত সময় লাগবে? বাই 900, দুটো জিরো দুটো জিরো কেটে দাও, 3 তিনে 3 দুয়ে 3 কুড়িতে 20 দুয়ে 40 দিন। মানে বাকি খাবারে বা হ্যাঁ বাকি খাবারে টোটাল সৈন্যদের বাকি খাদ্য কতদিন চলবে? 40 দিন চলবে। দেখো, cube root of 333 plus cube root of 987 plus cube root of 2197, এটা ইকুয়ালস টু কত হবে? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমাদের কাজ হবে এই দিক থেকে ধীরে ধীরে এগিয়ে আসা। তাহলে এটা যদি আমি চাই মুখে মুখেও করে নিতে পারবো। দেখো, আগে মুখে মুখে করে নিচ্ছি। আমার 2197 এর কিউব রুট কত, এটা আমাকে আগে জানতে হবে, তাহলে আমি ইজিলি করে নিতে পারবো। 2197 কিউব রুট হচ্ছে 13, তার মানে এই টোটালটা হয়ে গেল কিউব রুট অফ 2197 13। তাহলে কিউব রুট অফ 987 প্লাস 13 কত হচ্ছে? 1000। তাহলে 1000-এর কিউব রুট কত? 10 হয়ে যাচ্ছে টোটালটা। এবারে কিউব রুট অফ 333 প্লাস 10 মানে কিউব রুট অফ 343, 343-এর কিউব রুট কত? 7। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে এই টাইপের যখন কোশ্চেন থাকবে, আমরা যদি কিছুটা বেশি নয়, কিউব রুট মোটামুটি 20 পর্যন্ত যদি কিউব মনে থাকে তাহলে তার মধ্যেই পেয়ে যাবে এই টাইপের কোশ্চেনগুলো, বেশি খুব বড় দেবে না।
তাহলে আর ডাইরেক্ট করে নিলাম, আর ভেঙে ভেঙে করবো না, নইলে ভেঙে করলে কীরকম করবে, এটা ইকুয়ালস টু আমাদের ফার্স্ট স্টেপ হবে cube root of 333 plus cube root of 987 plus এটারটা বসিয়ে দিলাম। দিয়ে পরের ধাপে কি করব না, এটাকে হাজারের কিউব রুট কত 10, আর এটাকে কিউব রুট অফ 333 প্লাস 10, দিয়ে আবার কিউব রুট অফ 343, দিয়ে এর ভ্যালু 7। তো আমরা যদি একটু ধ্যান দিয়ে করি তাহলে এটা মুখে মুখেই করে নিতে পারবো, মানে কোশ্চেনের উপরেও করে নিতে পারো, আলাদা করে সময় নষ্ট করার দরকার নেই। Root over of 400 plus root over of 0.0400 plus root over of 0.000004, এটা ইকুয়ালস টু কত হবে? দেখো এই টাইপের কোশ্চেন না একটু কোশ্চেনের উপরেই করে নিও। 400 রুট কত? 20, 0.04 এর রুট কত হবে? 4-এর রুট কত? 2, তাহলে 0.04-এর রুট কত হয়ে যাবে? 0.2। মানে পয়েন্টের পরে এখানে দুটো সংখ্যা আছে, যখন রুট হয়ে যাবে তাহলে সংখ্যাটা পয়েন্টের পরে অর্ধেক হয়ে যাবে, এখানে দুটো ছিল এখানে একটা হয়ে যাবে, ঠিক আছে। 4-এর রুট কত? 2, তাহলে এটা 0.2। আর পরের জিরো জিরোগুলো থাকা না থাকা আমার সমান, দুটো জিরোর থেকে একটা জিরো বসাতে পারো, নাও বসাতে পারো। পয়েন্টের পরে শেষে জিরোর কোনো ভ্যালু নেই, এটা জাস্ট দেওয়া আছে, তো আমি শুধু 0.2 লিখলাম। এবারে দেখো এখানে পয়েন্টের পরে টোটাল কটা সংখ্যা আছে? 6টা। আমি প্রত্যেক দুটোর থেকে একটা করে নেব, 0.00 আর শেষের 04 থেকে শুধু 4-এর রুট কত? 2, তাহলে শুধু 2 নেব। তাহলে দেখো এখানে টোটাল পয়েন্টের পরে 6টা সংখ্যা ছিল, আমার এখানে পয়েন্টের পরে 3টে সংখ্যা হয়ে গেল। তাহলে 20 প্লাস 0.2 প্লাস 0.002 কত হবে? 20.202। এর সাথে শূন্যর সাথে 2টা যোগ হয়েছে। এটা যদি আমরা সাজিয়ে লিখি, 20 তার নিচে লিখব প্লাস 0.2 প্লাস 0.002, তাহলে 2 0 2 20 এভাবে লেখা হবে। 20.202, অপশান সি হয়ে যাবে অ্যান্সার।
Root over of 32 minus root over of 128 plus root over of 50 এর 3 দশমিক স্থান পর্যন্ত মান কত? আচ্ছা, রুট 32 আমি এটাকে কি লিখতে পারি? 16 দুয়ে 32, তার মানে 16টা বাইরে বেরিয়ে আসলে কি হচ্ছে? 4 হয়ে যাচ্ছে, আর ভেতরে থাকছে root 2 minus root over of 128। 128 মানে কত? 64 দুয়ে 128, তাহলে 64টা বাইরে বেরিয়ে আসলে কি হচ্ছে? 8 root 2 plus root over 50 মানে 25 দুয়ে 50, তাহলে 5, 25টা বাইরে বেরিয়ে আসলে 5 হয়ে যাচ্ছে রুট 2। আমি 25 দুয়েই করছি কেন, এটা 64 দুয়ে করছি কেন, এটা 16 দুয়ে কেন করছি? কারণ 16টা একটা পূর্ণবর্গ সংখ্যা, 64 একটা পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যাটা বাইরে বেরিয়ে আসলে রুট হয়ে বেরিয়ে আসছে, সেই জন্য 64 গুণিত 2 করছি, এখানে 25 গুণিত 2 করছি, একটা পূর্ণবর্গ সংখ্যার সাথে গুণ করছি, সব থেকে বড় পূর্ণবর্গ সংখ্যা বের করে নিতে পারবো। এবারে দেখো 4 root 2 minus 8 root 2 minus 4 root 2 plus 5 root 2, তাহলে প্লাস রুট 2 হয়ে যাচ্ছে, এটা ইকুয়ালস টু প্লাস রুট 2। আর রুট টুর ভ্যালু কত? 1.414, রুট থ্রির ভ্যালু 1.732, এই দুটো মোটামুটি মনে রাখতে হবে। তাহলে root 2 equals to 1.414, option C হয়ে যাবে answer. Root 2 equal to 1.414 হলে root 8 plus 2 root 32 minus 3 root 128 plus 4 root 50 equals to কত? আগেরটাই দেখো আমরা পেয়েছিলাম রুট টুর ভ্যালু বের করতে হয়েছিল 1.414 করেছিলাম, আর এখানে দেখো রুট টুর ভ্যালু দেওয়াই আছে 1.414। তো যাই হোক, রুট 8 আমি আগের মতোই এটাকে করব 4 ইন্টু রুট 2, তাহলে 4টা বাইরে বেরিয়ে আসলে কত হয়ে যাবে? 2 root 2 plus 2 root 32, 32 মানে 16 দুয়ে 16টা বাইরে বেরিয়ে আসলে 4 হয়ে যাবে, তাহলে এখানে আরও একটা 2 আছে, 2 4 8 root 2 minus 3 into root 128, এটা 64 দুয়ে 64টা বাইরে বেরিয়ে আসলে 8 হয়ে আসবে, তাহলে 8 3 24, আর ভেতরে রুট 2 পড়ে থাকবে, প্লাস 4 রুট 50, 50টা 25 দুয়ে 5, 25টা বেরিয়ে এলে 5 হয়ে যাচ্ছে, 4 5 20 রুট 2, তাহলে 2 root 2 plus 8 root 2, 10 root 2 plus 20 root 2, 30 root 2 minus 24 root 2, 30 minus 24 6, 6 root 2। তাহলে 1.414 দেওয়া আছে রুট টুর ভ্যালু, তার মানে 6 ইন্টু 1.414।
সবগুলো কাছাকাছি আছে, একটু গুণ করে দেখে নাও। 6 6 4 24, 4 হাতে 2, 6 6 2 8, 6 4 24, 8.484, অপশান এ হয়ে যাবে answer. Root 125 minus root 20 plus root 18 by root 45 minus root 20 plus root 2 equals to কত হবে? দেখো রুট 125 মানে 25 পাঁচে 125, তাহলে 25টা বাইরে বেরিয়ে আসলে এটা কি হচ্ছে 5 √5 মাইনাস রুট 20, 4 পাঁচে 20, 4টা বাইরে বেরিয়ে আসলে 2 √5 প্লাস রুট 18, 9 2 18, তাহলে 9টা বাইরে বেরিয়ে আসলে 3 √2 বাই রুট 45, 9 পাঁচে 9টা বাইরে বেরোলে 3 √5 মাইনাস রুট 20, রুট 20 মানে 4 পাঁচে, that is 2 √5 plus root 2। 5 √5 minus 2 √5, that is 3 √5 plus 3 √2, নিচে থাকছে 3 √5 minus 2 √5, that is √5 plus root 2, that is উপরে 3 কমন নিয়ে নিলে √5 plus root 2 by √5 plus root 2, √5 plus root 2 কেটে গেলে শুধু 3 পড়ে থাকছে, তাহলে অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, 3 by 2 plus root 3 minus 2 by 2 minus root 3 by 2 minus 5 √3, এটা ইকুয়ালস টু কত হবে? আচ্ছা আমি আগে উপরটা করছি, দেখো 2 plus root 3 2 minus root 3, তাহলে এই দুটোর লসাগু 2 plus root 3 into 2 minus root 3। এবারে 3 সাথে এটা গুণ করো 2 minus root 3, that is 3 2 6 minus 3 √3 minus 2-এর সাথে এটা 2 ইন্টু 2 4 করে দিচ্ছি, মাইনাস 2 √3, তাহলে এটা ইকুয়ালস টু কত হচ্ছে 6 minus 4, that is 2 minus 3 √3 minus 2 √3, that is 5 √3।
আর নিচে কি হয়ে যাচ্ছে? 2 plus root 3 into 2 minus root 3, a plus b into a minus b, that is a square minus b square. A square minus b square মানে 2 square 4 minus root 3 whole square 3, that is 2 minus 5 root 3, নিচটা 1 হয়ে যাচ্ছে, শুধু এটা পড়ে থাকছে। আর নিচে দেখো কি আছে, 2 মাইনাস 5 রুট 3, তাহলে নিচেও 2 মাইনাস 5 রুট 3 আর উপরেও 2 মাইনাস 5 রুট 3, কেটে গেলে 1 অ্যান্সার হয়ে যাবে, অপশান এ হয়ে যাবে অ্যান্সার।